এই মজিদ ভাই, বাড়িতে আছো নাকি? বেরিয়ে আসো তো।
কি গো? ও হো, সিরাজ, তো কিসের জন্য আসছোস আমার কাছে?
মজিদ ভাই, আমার ছেলে মাসুমকে কে বিড়ি দিছে সেটার বিচার চাই আমি।
আচ্ছা বাবা সিরাজ, তাহলে কালকে বিকালে সবাইকে বিচার সভায় নিয়ে আসিস।
আজকে বিচার হইব। মাসুমের হাতে কে বিড়ি দিচ্ছে এটা বের করতে হইব। আমি তো নিজে কিনি নাই, কেডা যেন আমার হাতে ধরাই দিল। এখন সবাই আমার সন্দেহ করে।
সীমান্ত, তুমি দিছ?
আমি তো দেখছি না।
হয়তো ফারহানি দিছে।
মজিদ চাচা, আমি ছোট মাহিন, আমি সব দেখছি। গোপনে বড় মাহিন ভাইয়া মাসুমের হাতে বিড়ি ধরায় দিছে, তারপর হেসে পালাইছে।
তার সবাই ও ও বলে অবাক হয়ে তাকালো বড় মাহিনের দিকে।
বড় মাহিন ধরা পড়ে গেল। সে লজ্জায় মাথা নিচে করে দাঁড়াল।
আমি মজা করে দিছিলাম, আমার ভুল হইছে, আর কোনোদিন করব না।
মজিদ চাচা, মাফ চাইছি, আর কখনো এ কাজ করব না।
মাতবর মজিদ চাচা কঠিন মুখে রায় দিলেন, বিড়ি সিগারেট এগুলা ক্ষতিকর জিনিস। গ্রামের কোনো ছেলের হাতে কেউ যদি এগুলা দেয় তার শাস্তি হবে। বড় মাহিন, আজকে সবার কাছে তুই মাপ চাইবি।
সবাই হাততালি দিল। মাসুম খুশি হয়ে বলল, ধন্যবাদ। এখন থেকে সবাই মিলে প্রতিজ্ঞা করি বিড়ি সিগারেট থেকে দূরে থাকব। সবাই হাত তুলে প্রতিজ্ঞা করল। পেছনে লেখা উঠল, গোল রেখা, তামাক থেকে দূরে থাকুন, সুস্থ জীবন গড়ুন।